Good morning. ঘুম থেকে উঠে পড়েছি, অনেকক্ষণ হয়েছে, ফ্রেশ হয়ে চা খেয়ে নিয়েছি। আমি মেয়েকে উঠালাম। আজকে ওয়েদারটা খুব ঠান্ডা। রান্না বসাবো, রান্না এখনো বসাইনি। ঘরের কাজকর্ম করে তারপর আবার আসছি তোমাদের সামনে। এই যে বাড়িতে বাসনওয়ালা এসেছিল, ভাঙা মোবাইল দিয়ে চুপ। ভাতের জল বসিয়ে আসলাম, এখন বিছানা তুলে নেব। ঠিক আছে, দেখতে থাকো। বিছানা তুলে নিচ্ছি, ভাত বসিয়ে এসেছি, বিছানাটা তুলে নিই। এসেছি, মেয়েকে একটু পনির করে দেবো, তাই জন্য বাঁধাকপি বসিয়ে দিয়েছি, একটু ভেজ ডাল হবে আর লাফা শাক করবো। দেখি আর কি করা যায় এখন। ধনিয়া পাতা বাটা তো হবেই। ভেজ ডাল, এখন ডালটা নামিয়ে নিব। এদিকে যে শাকটা বসিয়ে দিয়েছি সেদ্ধটা, সোমবার দিয়ে দেবো। কোনটা গো? বাঁধাকপি এখানে নামিয়ে নিয়েছি। ফুলকপি কেটে নিচ্ছি এখানে, পনিরের মধ্যে দিয়ে দিব একটু। তো দেখো আমার ঘরের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, তাড়াতাড়ি করে করে নিলাম ঘরের কাজ। দেখো মেয়ে বানিয়েছে, এটা খুব সুন্দর হয়েছে। বসিয়ে দিলাম, রসুন দিয়ে লাফা শাকটা করেছি। আমরা এইভাবেই লাফা শাকটা খাই, ভালো লাগে। আর একটু জলটা শুকালে নামিয়ে ফেলবো, মাখা মাখা হলে। ফুলকপি আলু দিয়ে পনির করবো, বসিয়ে দিলাম। পনির দিয়ে দিয়েছি, একটু জাল হলে নামিয়ে নেব। ঠিক আছে, ঝোলটা ফুটুক। হয়ে গেছে পনিরটা। এখন একটু গরম মশলা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমার গরম মশলা ধনিয়া পাতা দুটোই ভালো লাগে। দেখি আজকে যদি ধনিয়া পাতা দিই, তাহলে নাও দিতে পারি, দেখি। ঠিক আছে, রান্না হয়ে গেল। এখন বাসনগুলো মেজে নেবো। যাবো একটু আজকে ঘুরতে।
বড় ভিডিও না শেয়ার করতে পারলে ছোট ভিডিও শেয়ার করবো, শর্ট ভিডিও। যাবো একটু ঘুরতে। দেখো আমার কাজ হয়ে গেছে, আর ওদিকে রান্নাও হয়ে গেছে। মেয়ে বলছে গ্যাসটা মুছে দিবে, তা আমি এখন স্নান করে আসি। ঠিক আছে, স্নান করে এসে আবার দেখা হচ্ছে। দেখো এখন বেরিয়ে পড়লাম, একটু পার্কে যাচ্ছি, আমি আর মেয়ে যাচ্ছি, বান্ধবীরা এসেছে, যাই গিয়ে দেখা আবার সবার সাথে। চলে এসেছি পার্কের সামনে। দেখো টিকিট কেটে নিয়েছি, 5টা টিকিট, 5 জন যাবো যেহেতু আমরা, এখনো 3 জন আসেনি তাই দাঁড়িয়ে আছি। আসুক তারপরে ঢুকছি ভেতরে। ঠিক আছে, পার্কে ঢুকে পড়েছি। ঠিক আছে, এখন রাখি, এখন কটা ভিডিও করবো, পরে আবার দেখা হচ্ছে। এই আমরা পার্কে চলে এসেছি।
হ্যাঁ, তোমার মোবাইল বাই করো।
কই গেল সবাই?
কই সবাই?
এই এই যে একটু হাই করে দাও।
হাই,
ওই বর্ণালী,
দেখতে পাচ্ছি না। Hi hi hi.
ঠিক আছে, এখন রেখে দিই, আমরা একটু শর্ট ভিডিও বানাবো। কি গন্ধ! পার্কে ঘোরা হয়ে গেল, এখন বেরিয়ে যাচ্ছি, এখন চলে যাব বাড়ি।
আরো কত কত গাড়ি আগে গেছে কা দেখো আরো কত গাড়ি।
চলো এখন একটু ফুচকা খেয়ে বাড়ি চলে যাব।
হাতি কই বুঝছিলাম।
সবাই মিলে পার্কে ঘুরতে এসেছি।
একটা ভিডিও মিউজিক ছিল।
রাস্তায় যাওয়ার সময়
এলো।
তারপরে।
ভিডিও করতে খায়া নি।
ওইটাই হলো কথা, আগে ফুচকা খাও পরে ভিডিও লাগবে না। চাটনিটা আছে, মুড়ি মাখার চাটনিটা।
না না, আমার তো
চাটনি
ও আবার ভুলেই গেছি, একটু বড়া নিয়ে নিয়েছিলাম। ছোটো ছোটো বড়াগুলো বলে খুব ভালো লাগে।
না না, হয়ে যাবো। মেথি খাওয়া কি ভালো।
বড়া নিয়ে তারপর বাড়িতে চলে এসেছি। ঘুরে চলে এলাম বাড়িতে।
এসে এই যে
একটু পকোড়া নিয়ে এসেছিলাম, এখন পকোড়া খাচ্ছে।
শেষই হয়ে গেছে গা মোটামুটি প্রায়।
দেখো রাত বাজে এখন 9টা, আমরা ম্যাগি নিয়ে বসেছি ডিনার।
ঠান্ডা পড়েছে।
ঠান্ডা পড়েছে তাই ম্যাগি দিয়ে ডিনার করবো আজকে। বর্ণালী, ম্যাগি ডিনার? পিঙ্কি
আমি কি করে বসে
বানিয়েছে এই যে আমার মেয়ে।
এইটা এই ছবিতে এটার জন্য ভিডিও খুঁজতেছো তাহলে?
না, আমারটা।
ও আচ্ছা।
55-60 হাজার টাকার মতন বিয়ে করছে।
বান্ধবীরা মিলে দেখো ভালোই সন্ধ্যাটা জমে উঠেছিল।
কি নাই, গাড়ি বাড়ি সবই আছে। ব্যান্ডেলে ওদের আবার বাড়ি আছে, রেল বাড়ি আছে।
অনেকদিন পর এরকম আড্ডা দিলাম আমরা আজকে সবাই মিলে।
যাকে।
শুভরাত্রি। দেখো শুভরাত্রি বলতে চলে এলাম। এখন বাজে অনেক রাত্রি, 12টা 12:30 বেজে গেছে। ভিডিওটি যে না শেষ করা হয়নি তাই আবার এসে পড়লাম।